বাসিন্দা, তিনশো বছরের ওপর বাসিন্দা। তা আমাদের এরমভাবে হ্যারাসমেন্ট করা তো ঠিক নয়। এটা
ফিফটি পার্সেন্ট সেইভাবে বলছে, তাকে কেন ডাকা হলো আমার কাছে পরিষ্কার নয়। বাইরেই বসিয়ে রেখেছি, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন হুইল চেয়ার নিয়ে ওকে নিয়ে যাওয়া আমার পক্ষে, সিঁড়ি দিয়ে ওঠানো আমার পক্ষে সম্ভব নয়।
সেরিব্রাল পলসিতে আক্রান্ত যুবক কোনো নির্দিষ্ট কারণ না দেখিয়ে এসআইআর শুনানিতে ডাকায় হয়রানির অভিযোগ শ্রীরামপুরে। শ্রীরামপুর চাঁদরা লাহিড়িপাড়ার বাসিন্দা সাম্য চ্যাটার্জি সেরিব্রাল পলসিতে আক্রান্ত। বিশেষভাবে সক্ষম সেই যুবককে সঠিক কারণ না দেখিয়ে হিয়ারিংয়ে ডাকা হয়। সেখানেও যুবকের বাবার বিভিন্ন নথি চেয়ে হয়রানির অভিযোগ। ছেলেকে নিয়ে বাড়ি ফিরে গেলেন বাবা মা। সাম্যর মা রিঙ্কু, বাবা দেবাশিস চট্টোপাধ্যায় বলেন, ছেলে চলতে পারে না, চোখে কম দেখে। সঠিক কারণ না দেখিয়ে শুধু একটা অমিল দেখিয়ে শুনানিতে ডাকা হয়েছে। ছেলের সব শংসাপত্র আনতে বলা হয়েছিল, এনেছিলাম, কিন্তু এখন বলছে বাবার শিক্ষাগত যোগ্যতার প্রমাণ লাগবে।
হিয়ারিংয়ে এসছি মানে যেটা দেখতে পাচ্ছেন আমার ছেলে শাম্ব চ্যাটার্জি, ও সেরিব্রাল পালসি পেশেন্ট। তো সঠিক কারণটা পরিষ্কার আমাদের কাছে কিছুই নয় যে কেন ডাকা হয়েছে, শুধু বলেছে কিছু একটা অমিল পাওয়া গেছে। তো অমিল পাওয়া গেছে, ভেতরে খুবই হেল্প করেছে যে ওকে নিয়ে যেতে হয়নি, আমার যেতে that's apart. কিন্তু এই অবস্থাতে একটা ছেলেকে কেন, যার ফিফটি পার্সেন্ট সেইভাবে বলছে, তাকে কেন ডাকা হলো আমার কাছে পরিষ্কার নয়। ডকুমেন্টস যা যা বলেছেন সব দিয়েছি। তো যেহেতু ওর বাবার নাম দেওয়া আছে, আমাকে বলা হলো ওর বাবার একটা ডকুমেন্টস লাগবে। ওর বাবার আধার কার্ডের কপি এখন যখন জমা করলাম, এখন আবার বলা হচ্ছে যে না, ওর বাবার এডুকেশন কোয়ালিফিকেশানের একটা ডকুমেন্টস আবার বিএলও অফিসে জমা করতে হবে। Very much harassed, very much harassed. মানে দেখতে পাচ্ছেন কি অবস্থায় ওকে এখানে অবধি নিয়ে এসেছি, নিজে কাজ কামাই করে সমস্ত ক্ষতি সাধন করে এই অবস্থায় ওকে টানতে টানতে নিয়ে এসেছি। যার স্পাইনের সমস্যা, যার পায়ের সমস্যা, যার মাথায় সমস্যা, চোখের এরম পাওয়ার। তো জানি না কেন এরমভাবে ডাকা হচ্ছে। এত অসুস্থ বৃদ্ধ মানুষ, এত অসুস্থতা, এরকম একটা মানে শারীরিকভাবে অক্ষম ছেলে, আমার কাছে পরিষ্কার নয় যে কি অমিল পাওয়া গেছে, কিসের অমিল, কোথায় অমিল, বাবার নাম না মায়ের নাম না কি দেখাও।
আগে থেকে কি বলা হয়?
কারণ ওর প্রথম দিকে যখন ভোটার কার্ড করানোই ছিল, ওর নামটা ভুল করানো হয়েছিল, যেটা ঠিক করানো হয়েছে। তো ঠিক করানোর পরে সেই ভোটার কার্ডও ঠিক করাটা সেটাও আমার কাছে রয়েছে।
দেবাশিসবাবু বলেন, আমার এখন চৌষট্টি বছর বয়স, শংসাপত্র চাইছে, কোথায় আছে জানি না, যদি খুঁজে পাই তাহলে কিছু হবে, আর না হলে কিছু করার নেই।
বলছে আপনার স্কুল সার্টিফিকেট, এই যে চৌষট্টি বছর বয়স,
আমার চৌষট্টি প্লাস বয়স, এই সময় তো আমার আমি বাড়ি শিফট করেছিলাম, তা সেই জন্য আমার এখন কোথায় আছে আমাকে সেটা খুঁজতে হবে।
হুম হুম হুম
এটা তো আমার পক্ষে এখন দেওয়া সম্ভবপর নয়।
এই এখন আধার কার্ড দেওয়ার পরেও যে বলছে যে স্কুল সার্টিফিকেট।
তা আমি খুবই ডিস্টার্ব ফিল করছি, আমি খুবই হ্যারাস হচ্ছি এরমভাবে। আমরা দুই হাজার দুইয়ের একদম মানে বোনাফাইড ভোটার, আমরা এখানকার চিরকাল বাসিন্দা, তিনশো বছরের ওপর বাসিন্দা। তা আমাদের এরমভাবে হ্যারাসমেন্ট করা তো ঠিক নয় এটা সরকারের।
আমাদের হ্যারাসমেন্টও তো একরকম।
কি করবেন এখন তাহলে, কি করবেন?
তখন উনি যেটা বলছেন আমি দেখি, যদি খুঁজে পাই দেবো, না হলে আমার কিছু করার নেই।
ছেলেকে এরকম অবস্থায় নিয়ে তো এখানে দাঁড়িয়ে থাকতে হয়, তারও তো একটা কষ্ট।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে হচ্ছে নিশ্চয়ই।
কি বলতে চান?
এখন এই ব্যাপারে আমি আর কি বলবো বলুন, এবার সহযোগিতা ছাড়া আর কিছু আমার কাম্য নেই।